আমরা এই বাড়িতে নতুন শিফট করেছি, প্রায় দশ দিন মতো বাড়ি আসেনি। আমরা ধরেই নিয়েছিলাম যে ওকে আর হয়তো পাবো না, কারণ অনেক আশাপাশি জায়গায় প্রচুর খুঁজেছি, খুঁজিনি এমন। আমি আজকে দুধ কর্নফ্লেক্স খেয়েছি। বলা হয় এই হচ্ছে বাসন মাজা, হাঁড়ি কড়া, এইটা হচ্ছে আমার কাছে বিরক্তি। Hello everyone, back to my channel Disha official. আরও একটি নতুন blog নিয়ে চলে এসেছি। তো আজ অনেক দিন পরে তোমাদের সঙ্গে আবারও একটি blog তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে মিনি blog তো তেমন তো দেওয়াও হয় না, আর এমনি লং ব্লগও দেওয়া হয় না সময়ের অভাবে। তাছাড়া কেন জানি না আগের মতো আর ভিডিও করতে ইচ্ছে হয় না। কিন্তু আজকে ভাবলাম, আজ হচ্ছে সোমবার, ডেটটা ঠিক মনে নেই, তো ভাবলাম যে আজকে একটা তোমাদের সঙ্গে blog শেয়ার করি। বাড়িতেই আছি, অনেকদিন বাড়িতেও থাকি কিন্তু blog করতে তেমন ইচ্ছে করে না। ওই ছোটোখাটো শর্টস মিনি blog বা অথবা রেসিপিগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এক মিনিট, তো একটা কল এসেছিলো, যার জন্য আমি একটু ভিডিওটা পজ করে দিয়ে কথা বললাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কী টপিক নিয়ে শুরু করব বুঝতেই পারছি না। সারাদিন তো বাড়িতেই আছি, কি কি করব না করব এই ভিডিওতে শেয়ার করব। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটা দেখার পর জানিও কেমন লাগছে, সারাদিন টুকটাকি কী করছি না করছি সব কিছু এই ব্লগে শেয়ার করবো। আমার মর্নিং ব্রেকফাস্ট, এটা হচ্ছে দুধ আর কর্নফ্লেক্স, দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর আজকে তো সোমবার, এমনিতে নিরামিষ, তো নিরামিষ হলেও সকালেও আমি একটু চেষ্টা করি একটু হেলদি খাবার খেতে। এটা এই এই জন্যই আমি আজকে দুধ কর্নফ্লেক্স খাচ্ছি। ভালো না লাগলেও খেতে হবে, কিছু করার নেই। আমার খুব যে ভালো লাগে না এটা বলবো না, বেশ কিন্তু ভালো লাগে এটা। আমি অনেক দিন ধরে ওটস খেয়ে যাচ্ছিলাম, তারপরে ভাবছিলাম যে একটু ওটসটা চেঞ্জ করি, সেই জন্য এই যে বাচ্চাদের মতো কর্নফ্লেক্স নিয়ে বসে গেছি খেতে। জানি না সবই খাচ্ছি, সব কিছু ডায়েট করছি, রোগা আর হচ্ছি না। কী করে হবো তোমরা একটু টিপস দিও তো, কমেন্ট করে জানিও অবশ্যই। কালকে রাত্রে এই মেকআপ ব্রাশগুলো আর এই যে প্যালেটগুলো ধুয়েছিলাম, আর এই যে ব্লেন্ডারগুলো না খুবই সুন্দর। যারা মেকআপ প্রফেশনালে আছো তো তারাই বুঝবে। এই ব্লেন্ডারটা আমি কিন্তু অফারে পেয়েছি, নর্মালি দাম আছে আটশো থেকে নশো টাকা, এটা কিন্তু আমি পাঁচশো টাকায় পেয়েছি, অনেকটা কমে পেয়েছি। ওই বিউটি এক্সপোতে গিয়েছিলাম। এগুলো তো কোনোভাবেই কোনো ভিডিওই দেওয়া হয়নি, তো এগুলো সব ফেসবুকে কয়েকটা মিনি blog ছাড়া আছে, তো চাইলে তোমরা দেখে আসতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। এই যে ব্রাশগুলো কালকে ক্লিন করেছি, আমি ক্লিন কীভাবে করি সেটা একটু বলি। আমি কিন্তু ক্লিন করি ওই হ্যান্ড ওয়াশ আর একটু সার্ফ দিয়ে। যখন হ্যান্ড ওয়াশ থাকে না তখন কি করি, ওই সার্ফ দিয়েই ধুয়ে নিই। কালকে আবার হ্যান্ড ওয়াশও ছিল, সার্ফ ছিল, দুটো দিয়ে একসঙ্গে আমি কিন্তু ধুয়েছি। দিয়ে নর্মালি একটু টাওয়াল দিয়ে মুছে করে আমি রেখে দিয়েছি। দেখছি ভালোভাবেই শুকিয়ে গেছে, নয়তো আমি আবার খুব তাড়াহুড়োর মধ্যে থাকলে না ড্রায়ার দিয়ে শুকিয়ে নিই। এই যে দেখো মিনু এখন ঘুমিয়ে আছে। আচ্ছা, মিনু নিয়ে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। মিনুকে দেখালাম, এবার এবার একটা কথা তোমাদের সঙ্গে, আচ্ছা মিনু নিয়ে যে কথাটা বলবো বলছিলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমরা এই বাড়িতে নতুন শিফট করেছি চণ্ডীপুর থেকে একটু ভেতরে, ওই দু তিন মিনিটের রাস্তা ভেতরে। তখন মার্কেটের উপরে থাকতাম, এটা একটু ভেতরে এসেছি। যাই হোক, নতুন বাড়িতে আমরা হয়তো মানুষরাই মানিয়ে নিতে একটু কয়েকদিন সময় লাগে, কিন্তু পশু পাখিদের তো অনেকটাই সময় লাগে। তো যার কারণে মিনু ছিল, আরও একটা সঙ্গে ছোট্ট বিড়াল ছিল, তাকে বিল্টু বলে নাম দিয়েছিলাম। সে তো এখানে আসার পরে দুদিন পরে মানে কোথাও বেরিয়ে গেছে, বেরিয়ে যাওয়ার পরে হারিয়ে গেছিলো। আর একে বাড়ির মধ্যে রাখাই ছিল তিন দিন চার দিন মতো। এত চিৎকার করতো রাত্রে, বেরোতো তো বেরোনোর চেষ্টা করতো আর কি, চার দিন মতো বেরোতে দেইনি নতুন যখন বাড়িতে আসি এই বাড়িটায়। তো তারপরে ওকে কি করা হয়, বের করানো হয় যখন চিৎকার হাঙ্গাম করছে, তো একদিন ছাড়ি, চলে এসেছে রাত্রে। তারপরের দিন যা বেরিয়েছে মানে আসেনি, প্রায় দশ দিন মতো বাড়ি আসেনি। আমরা ধরেই নিয়েছিলাম যে ওকে আর হয়তো পাবো না, কারণ অনেক আশাপাশি জায়গায় প্রচুর খুঁজেছি, খুঁজিনি এমন নয়। প্লাস ফেসবুকেও একটা আপডেট দিয়েছিলাম, সেখানেও আর অনেক জায়গায় খুঁজেছি, অনেক ঠাকুরকে মানসিক করছি, অনেক ঠাকুরকে বলছি যে মিনু যেন চলে আসে, কারণ বাড়িতে প্রচুর ডিপ্রেশনের মতো হয়ে গেছিলো। তো ভাবলাম তোমাদের সঙ্গে যে এই কথাটা শেয়ার করি। আর ও এসেছে কালকে, ঠিক আছে। তো আজকে আমি ব্লগটা করছি, আজকে হচ্ছে সোমবার, ডেটটা ঠিক আমার আজকে আমি প্রথমেই বললাম যে আমার মনে নেই। ও মোটামুটি দশ দিন এগারো দিন মতো বাড়িতে ছিল না। তো ও আসার পরে মানে একটু হয়তো শান্তি, বাড়ির পরিবেশটা একটু ঠিক আছে। আসলে যারা মানে যাদের বাড়িতে পেট, যে কোনো পেট পোষে তারাই বুঝবে যে কতটা কষ্ট। এবারে অনেকে বলতেই পারে যে আমি একটা হোয়াটসঅ্যাপেও স্ট্যাটাস দিয়েছিলাম যে অনেকেই ভাববে যে বেড়াল নিয়ে বেশি ন্যাকামি করছে, ব্যাপারটা সেটা নয়। পশু পাখিকে কেউ ভালোবাসে আর কেউ মানে রাখে নর্মালি, আছে আছে নেই নেই, কিন্তু আমাদের বাড়িতে সেটা নয়। শুধু থাকার মধ্যে মিনুই ছিল, এই যে ওই যে এখন শুয়ে আছে, মিনুই ছিল। আর মিনু বাদ দিয়ে অন্য কাউকে রাখার কথা কেউ ভাবেও না। ও যদি নেই তো নেই, কিন্তু অন্য কাউকে রাখার কথা সেরকম একটা ভাবা হয় না। তো এটাই ছিল ব্যাপার। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এই।
এখন আমার সবজিপাতিগুলো কাটা হয়ে গেছে। এটা হচ্ছে ভেন্ডির ঝাল করবো বলে একটু ভেন্ডি বেশি করে কেটেছি। আর এই আলু উচ্ছেটা ভাতে দেবো, আলু উচ্ছা মাখা করবো, আর এই পেঁপেটা দিয়ে মুগের ডাল করব। আজকের রেসিপি হচ্ছে এইটুকুই নিরামিষ দিনে। অন্যদিন অনেক কিছু করি, কিন্তু আজকে ইচ্ছে হলো না, মোটামুটি এই দুটো তিনটে রান্নাই করব। আমি আগে ভাতটা চাপিয়ে দেবো, কারণ ভাতটা আস্তে আস্তে হতে থাকবে, তারপরে তরকারিগুলো বাকিগুলো বসাবো। জলটা এখন গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিচ্ছি। এইভাবে করলে একটু তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। জলটা যখন ফুটে আসবে চালটা দিলে তাড়াতাড়ি একটু হয়ে যায়। করবো মুগের ডাল। আর মুগের ডালটা খুব ভালো যে আমি করি তা নয়, কিন্তু বাড়িতে মা না থাকলে তো তখন তো করতেই হবে। আমার মাই মুগের ডালটা খুব ভালো করে, আমি মোটামুটি দেখা দেখি করার চেষ্টা করি। আর ওই এক ছুঁকেই মানে আমার মা মুগের ডালটা করে। দুবার করে অনেকে সেদ্ধ করে নেয় তারপরে করে, কিন্তু আমিও চেষ্টা করি একবারে করে নেওয়ার। তো তোমাদেরকেও একটু দেখাই যে আমি কীভাবে করছি। প্রথমে ডালটা নিয়ে নিয়েছি আমি যতটা চাইছি, মানে পরিমাণ মতো আমি ডালটা কিন্তু। আচ্ছা তোমাদেরকে দেখাই আমি ফোড়নে কী কী নিয়েছি। এখানে আছে পানমৌরি, আর আছে কালো জিরে, আর শুধুমাত্র শুকনো লঙ্কা একটু কেটে নিয়েছি, এগুলোই দিচ্ছি। পাঁচ ফোড়ন দেইনি, মৌরি দিচ্ছি। এটা হচ্ছে মৌরি, আর এটা হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা। এটা আমি এবার তেলে দিয়ে দেব। এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। মৌরিটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন এটা থেকে একটা ভালো করে একটা ফ্লেভার বেরোবে, তোমরা বুঝতেই পারবে যখন এটা ভাজবে বেশ একটা ভালো গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে এবার ডালটা দিয়ে দেবে। এই যে ডালটা নিয়েছি, এই ডালটা দিয়ে দেব। ডালটা কিন্তু আমি ধুইনি, আমি না ধুয়েই করি। আমি বাড়িতে দেখতাম মা কখনো ডাল না ধুয়েই ডালটা রান্না করতো। অনেকে ডালটা ধুয়ে নেয়, তো তোমরা চাইলে ডালটা ধুয়ে নিয়েই করতে পারো। আমি কিন্তু ডালটা ধুলাম না, একবারেই এটা করছি, দেখতেই পাচ্ছ। আর এটাই জল দিয়ে দেবো একটু পরিমাণ মতো। ভালো করে ডালটাকে মেনলি আগে একটু ভেজে নিতে হবে। ডালটাকে ভেজে নিলে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো, এবং জল দিয়ে পেঁপেগুলো যে আমি রেখেছি পেঁপেগুলো, তোমরা চাইলে আম ডালও করতে পারো। আমার আম ছিল না, আমি ভাবলাম একটু পেঁপে দিই, তো পেঁপে দিয়েই ডালটা করবো। এইভাবেই হয় আর কি। ডালটা দেখতেই পাচ্ছ এখন ফুটছে। এই যে এর মধ্যে এখন পেঁপে দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, লবণটা শুধুমাত্র দেইনি। লবণটা আমি যখন ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন। আর এটার ফ্লেমটা মানে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। একদিকে ভাতও হয়ে গেছে, মানে ভাত ফুটছে একদিকে। তো যাই হোক, এখন লো ফ্লেম করে পুরো ঢাকা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে হতে থাকবে, ডালটাও সেদ্ধ হয়ে যাবে, পেঁপেটাও সেদ্ধ হয়ে যাবে। রান্না এখন আমার প্রায় শেষের পথে। এই যে এখন ভেন্ডির ঝালটা করছি, একটু সর্ষে আর লঙ্কা দিয়ে করেই ঝালটা করছি। আর রাস্তার পাশে তো বাড়ি, সবসময় কিছু না কিছু আওয়াজ হবেই, যার কারণে ভয়েস ওভার দিতেও প্রবলেম হয়। আর যতটা পেরেছি আজকে একদম ক্যামেরা অন করছি, ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি। এই যে ভেন্ডির ঝালটা রান্না আমার প্রায় শেষের পথে, এটা হয়ে গেলেই কমপ্লিট। আর এই যে এইদিকে আলু উচ্ছেটা মাখছি, আর এই যে আলু উচ্ছে আর একটু লঙ্কা দিয়েছি, এটা দিয়ে একটু মাখবো। সব থেকে যদি বিরক্তির কাজ যদি বলা হয়, এই হচ্ছে বাসন মাজা, হাঁড়ি কড়া, এইটা হচ্ছে আমার কাছে বিরক্তির কাজ। আমাকে রান্না করতে বলা হয়, আমি রান্না করে দেবো, ঘর মুছে দেবো, কিন্তু এইটাই হচ্ছে বিরক্তির কাজ, হচ্ছে বাসন মাজা। আর খেতে হলে তো বাসন তো মাজতেই হবে। তা কে কে বাসন মাজতে বিশেষ করে ভালোবাসে একটু জানিও তো, রান্না করতে ভালোবাসে না? রান্না করা কিন্তু খুব ইজিলি, কিন্তু এইসব বাসন মাজাটা যা বিরক্তি লাগে। কিন্তু কি করব, বাড়িতে তো আর কেউ নেই, কেউ নেই বলতে সবাই চলে আসবে, মা দোকানে ছিল আসছে, বোন একটু এক্ষুনি বেরিয়ে গেল, ওই পুজো দিতে গেছে মনে হয়, আমাদের এখানে রায়পাড়া শিব মন্দির আছে, ওখানেই গিয়েছে।
Two thousand years later.
Good morning সবাইকে। গুড মর্নিং বলছি কেন বুঝতেই পারছো, কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। কালকে ওই সাড়ে দশটা এগারোটার সময় রান্না যে করেছিলাম, রান্না কমপ্লিট করার পরে দুপুরবেলা আমি একটু বেরিয়ে গেছি, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারি না। তো যার জন্য ভাবলাম যে তার পরের দিন ফিরেছি ওই সাড়ে পাঁচটা ছটার দিকে, তখন আর ইচ্ছে হচ্ছে না যে আমি মানে ভিডিও আর কন্টিনিউ করি, তাই জন্য ভেবেছি যে আজকে ভিডিওটা করব। আর আজকে এখন সকাল সাড়ে পাঁচটা মতো বাজে, তো আজকে ভিডিওটা শুরু করেছি। আর আমি তো একটু ব্যস্ততা মানুষ, তো যার জন্য ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ। মাঝে মধ্যেই এইভাবে ভাবি যে ভিডিওটা করব, ওই একটু করে করা মানে করা হয়ে থাকে, বা রান্নাবান্না করেছি একটু করে করা হয়ে থাকে, তো কোনো কাজ পরে আবার বেরিয়ে যেতে হয়, যার জন্য ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে পারি না। তো যাই হোক, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আজকে টুকটাক কী করছি সবটা হয়তো দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো তোমরা দেখতে থাকো। আর ওই যে দেখো যে ওইদিকে সূর্যটা কতটা মানে কত সুন্দর উঠেছে, কতটা উঠেছে আমি বলছি, কি সব যে বলে দেই তোতলে। যাই হোক, ওখানে সূর্যটা উঠেছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর উঠছে। সূর্যি মামাকে দেখা যাচ্ছে। আর ওই যে বাড়ির সামনে রাস্তা, গ্রামের পরিবেশ কত না সুন্দর বলো। গ্রামকে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও তো, আমার তো খুব ভালো লাগে। কলকাতা যাই মাঝে মধ্যে, মানে মাসে ওই এক দুবার হয়ে যায়, কিন্তু ভালো লাগে না। কলকাতা বলো, যে কোনো শহর এলাকা বলো, মানে আমি গিয়ে সাময়িক ওই একদিন দুদিন তিন দিন কাজের যদি সূত্রেও থাকে তাহলে এক সপ্তাহ, কিন্তু কন্টিনিউ একদম ভালো লাগে না। গ্রাম আমার বরাবরই পছন্দের জায়গা, বিশেষ করে যেখানে জন্মাই। তো যেখানে জন্মেছি পাশাপাশি গ্রাম, একই ব্যাপার, ঠিক আছে, গ্রামের ব্যাপারটাই আলাদা। আর পাশের বাড়িতে কেমন আম হয়েছে দেখবে, তোমাদেরকে একটু দেখাচ্ছি।
এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের একজনের বাড়ি। তো এই যে তাদের কাছে আম হয়েছে, দেখো প্রচুর আম হয়েছে উপরের দিক থেকে, দেখতে পাচ্ছ প্রচুর আম হয়েছে। দেখি যখনই ঝড় হয় দেখি পড়ে। গাছটা কিন্তু অনেকটাই বড়, এই যে দেখছো। আমি এই যে ছাদ থেকে দেখাচ্ছি, এই যে রাস্তাটা বেরিয়ে গেছে।
আজকে সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। আমি এমনিতে নর্মালি চা খাই না, যে এই চাটা বানিয়েছে বোন, এই কেকটাও কিন্তু বানিয়েছে বোন। ও কালকে একটা কেক বানিয়েছে, তো তোমাদের সঙ্গে একটু পরে দেখাবো, একটু পরে ফটো ভিডিও তুলবো। এখন বর্তমান সকাল সকাল দুধ চা নিয়ে বসে পড়ছি, কারণ একটা ভিডিওতে সকাল থেকে দেখছি দুধ চা, তো ও ভালো বানায় চা, আর কেকও বানিয়েছে। এই যে এটা ছিল চকলেট কেক, ওই যে কেকটা মানে বানিয়েছিল ওখান থেকে কিছুটা হয়তো বেশি হয়েছে, যার জন্য ওটা আলাদা করে রেখে দিয়েছিল, আর সকালবেলা সেটা চা দিয়ে খাচ্ছি।
আচ্ছা, তোমাদেরকে এবার বলেছিলাম না যে বোন কেক বানিয়েছে, একটা অর্ডারই কেক ছিল আজ, মানে চকলেট কেকই ছিল। আর এই কেকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, যদি তোমাদের পছন্দ হয়ে থাকে বা তোমাদের যদি অর্ডার দেওয়ার জন্য মনে হয় তো আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে কল করে নিতে পারো, ওটায় হোয়াটসঅ্যাপও থাকবে, তোমরা চাইলে অর্ডার তোমাদের মন মতো করতে পারো। চলো এবার কী কেকটা বানিয়েছে একটু দেখাই তোমাদেরকে। এই যে দেখো এই কেকটা, এটা পুরোটা চকলেটের উপরে আছে। এটা কাস্টমারের কিন্তু পছন্দেরই একটা কেক, সে ছবি পাঠিয়ে দিয়েছিল। তো কিছু ডেকোরেশন করা যে হয়েছে সেগুলো হচ্ছে নিজে নিজেও করেছে, কিন্তু এই যে ক্যালেন্ডারের উপরে যে কেকটা বানানো আছে এটা কিন্তু কাস্টমার বলে দিয়েছিল। তো পুরোটা দেখাই তোমাদেরকে একটু এদিকটা, আমার কিন্তু খুব সুন্দর লাগছে। ও আরও অনেক কেক বানিয়েছে, আমার দেখানো হয়নি, ব্লগ করিনি বলে। তো পুরোটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর টেস্টটা কেমন হয়েছে আমি বললে হয়তো কি বলবো আর, তোমরা যদি টেস্টটা কেমন হয়েছে জানতে চাও অর্ডার তো করতেই হবে। এই যে তার যে ডেটটা উনত্রিশে এপ্রিল, এটা একটু মার্ক করে দেওয়া হয়েছে, এটা পুরো ক্যালেন্ডারের উপরে বানানো হয়েছে। তো কেকটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা অর্ডার দিতে চাইছো স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো এবং ডেসক্রিপশনে আমি নাম্বারটা দিয়ে দেবো, তোমরা চাইলে বুক করে নিতে পারো।
হ্যালো এভরিওয়ান, তো ব্লগটা যখন আমি দেখি একটু এডিট করতে মানে বসেছিলাম, এডিট করতে যখন বসি দেখি না পনেরোটা পনেরো মিনিটের ব্লগটা হয়ে গেছে, ঠিক আছে। তো অনেকটা বড় লং blog হয়ে গেছে। তো নেক্সট একটা কোনো ভিডিওতে শেয়ার করব আমি সারাদিন কী কী করি না করি। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যেও। আর কেকগুলো তো অবশ্যই দেখলে, আমার বোনের বানানো কেকগুলো যদি তোমার যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তো অবশ্যই তোমরা অর্ডার করতেই পারো। হোম ডেলিভারি তো অবশ্যই দেওয়া হয়। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে একটা নেক্সট কোনো ব্লগে।